আমি আল্লাহর জাহান্নামকে ভয় করো, আমি আল্লাহর ওই কবরের আযাবকে ভয় করো, আমি আল্লাহর শাস্তিকে ভয় করো। এরে আল্লাহর বান্দারা, আল্লাহর ওই জাহান্নামের আগুনকে ভয় করার কথা বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাবকে ভয় করার কথা বলেছে। এই জন্য আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। ওরে মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর ভয় কেমন এটা দুনিয়ার কোন মানুষের দেখানো যায় না। বলে তাকওয়া এমন একটা মেডিসিনের নাম। খাউফুন শব্দের অর্থ ভয়, খাশিয়াতুন শব্দের অর্থ ভয়, তাকওয়া শব্দের অর্থ ভয়। বলে নামাজ পড়ে দুনিয়ার মানুষ দেখানো যায়, দুনিয়ার মানুষ রোজা রাখে, দুনিয়ার মানুষ দান সদকা করে, দুনিয়ার মানুষ দেখে। আপনি দুনিয়ায় জিকির করেন, দুনিয়ার মানুষের দেখানো যায়। দুনিয়ায় দান সদকা কইরা দুনিয়ার মানুষের দেখানো যায়, অন্য অন্য আমল কইরা দুনিয়ার মানুষের দেখানো যায়। আর তাকওয়া এমন একটা জিনিসের নাম, তাকওয়া এমন একটা মেডিসিনের নাম, বলে এটা দুনিয়ার মানুষের দেখানো যায় না। এই জন্য নবী আমার বলছে আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা। নবী আমার তিনবার বলছেন আত-তাকওয়া হাহুনা। বলে তাকওয়া হইছে অন্তরের ব্যাপার, এটা দুনিয়ার কোন মানুষের দেখানো যায় না, ঠিক কিনা জোরে কর। এই জন্য মুসলমান আমরা আল্লাহকে ভয় করতে রাজি আছি না নাই? কারা কারা রাজি আছি না? তাকবীর। এ মুসলমান আমার ভাই, আজকে আপনার আমি কেমন ইমানদার হইলাম, আজকে আপনার আমি কেমন মুসলমান হইলাম। এরে মুসলমান আমার ভাই, আপনার আমার ভিতরে যদি পরিপূর্ণ ইমান থাকতো রে, বাংলার জমিনে দাঁড়াইয়া কোন বেঈমান নাস্তিকের বাচ্চারা আমার নবীরে নিয়ে কথা বলতে পারতো না। বাংলার জমিনে এই বাউল ফাউলের বাচ্চারা, এই সমস্ত নাস্তিকের বাচ্চারা আমার কোন আল্লাহর কোরআনের ব্যাপারে অপব্যাখ্যা করতে পারতো না, আল্লাহকে নিয়ে কটূক্তি করতে পারতো না। তৌহিদ জনতা মুসলমান ইমানদার, আমাদের ইমান এমন দুর্বল হয়ে গেছে, আমরা কোন হক কথা বলতে ভয় পাই, আমরা কোন সত্য কথা বলতে ভয় পাই। মুসলমান আজকের হক কথা বলতে ভয় পায়, মুসলমান সত্য কথা বলতে ভয় পায়। বলে কেন কেন কেন?
বলে মুসলমানের ঈমান হইছে দুর্বল। মুসলমান মিথ্যা কথা বলতে বলতে, সুদ খাইতে খাইতে, ঘুষ খাইতে খাইতে, ওরে গুনার কাজ করতে করতে অর্কলোকটা মরীচিকায় ধরে গেছে। এখন আর কোরআনের কথা বললে, কোরআন নিয়ে বেঈমানেরা কটূক্তি করলে ওর অন্তরে লাগে না। আমার নবীরা নিয়ে কটূক্তি করলে ওর অন্তরের ভিতরে মায়া লাগে না, মোহাম্মত লাগে না। এরে আল্লাহর বান্দারা, আজকে বাংলার জমিনের বিরানব্বই পার্সেন্ট মুসলমান আজকে বাংলার জমিনে দাঁড়াইয়া কোন বেঈমান নাস্তিকেরা যদি মুসলমান একত্রবদ্ধ হইতাম, তারা কথা বলার সাহস পাইতো না, ঠিক কিনা জোরে কন। ও মুসলমান আমার ভাই, আজকে মুসলমান টুপি নিয়ে দ্বন্দ্ব করে, মুসলমান জামা নিয়ে জুব্বা নিয়ে দ্বন্দ্ব করে, মুসলমান দল নিয়ে দ্বন্দ্ব করে, দলাদলি দেখার আর এখন আর সময় নাই। ও মাদারীপুর এলাকার মুসলমান, আমি আপনাদের কাছে জানবার চাই, আমাদের আল্লাহ কয়জন? আওয়াজ দিয়ে বলেন, আমাদের নবী কয়জন? আল্লাহরে নিয়ে কোনো দ্বন্দ্ব আছে নি? আমার নবীরে নিয়া, আল্লাহরে নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, আমার নবীরে নিয়েও কোনো দ্বন্দ্ব নাই। আমাদের আল্লাহ এক, আমাদের কোরআন এক, আমাদের কাবা এক, আমাদের বাইতুল্লাহ এক। হতে পারেন আপনি আওয়ামী লীগ করেন, আপনি বিএনপি করেন, জাসদ বাসদ চরমোনাই তবলিগ হেফাজত, আপনি যেই দল করেন না কেন, যখন নাকি দেখবো কোন নাস্তিকের বাচ্চা, কোন বাউলের বাচ্চারা বাংলার জমিনে দাঁড়াইয়া, কোন নাস্তিকের বাচ্চারা কোরআন নিয়ে কথা কয়, ইসলাম নিয়ে কথা কয়, আমরা মুসলমান আর কোন দলাদলি দেখবো না। আমরা আগে ওই বেঈমানের বিচারের জন্য আমরা ময়দানে চাপা পড়বো, রাজি আছি না নাই? নারায়ে তাকবীর। ও মুসলমান আমার ভাই, আমরা যদি মুসলমান একত্রবদ্ধ হইয়া আজকে বেঈমানের বিরুদ্ধে স্লোগান দিতাম, বেঈমান নাস্তিকেরা কথা বলার সাহস পাইত না। আজকে যেই কোনো ইস্যু হোক, কোরআন নিয়ে কথা বললে, ইসলাম নিয়ে কথা বললে, বাংলার জমিনের বড় বড় ওলামায়ে কেরামের দল যেই কোনো ইস্যু হোক ময়দানের ভিতরে ঝাঁপাইয়া পড়ে রে। হে মুসলমান গো, আর এক দল মুসলমান ঘরে বৈশা টিসকারি করে, বলে নামছে ওই দল মারি খাইবে রে, কথা বল ঠিক কিনা? অথচ বেশ্যা তসলিমাই বাংলার জমিনে দাঁড়াইয়া যখন নাকি কোরআন নিয়ে কথা বলছিল, ইসলাম নিয়ে কথা বলছিল, আল্লাহরে জালেম বলে গালি দিছিল, বাংলার জমিনের বড় বড় ওলামায়ে কেরামের দল এই ঢাকার রাজপথে দাঁড়াইয়া বাংলার জমিনের তৌহিদ জনতা বেশ্যা তসলিমার বিরুদ্ধে যখন নাকি হুঙ্কার দিছিল, বেশ্যা তসলিমার বিরুদ্ধে তাকবীর দিছিল, বেশ্যা তসলিমা বর্ডার পালানোর জায়গা পায় নাই। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি গুটি কয়েকজন মুজাহিদ নিয়া ওই সিলেটের জমিনে দাঁড়াইয়া গৌর গোবিন্দর বিরুদ্ধে স্লোগান দিয়েছিল, গৌর গোবিন্দ বর্ডার পালানের জায়গা পায় নাই। এবার মুসলমান আওয়াজ দিয়া বলো, আমরা ওই মুসলমান এখনো আছি না নাই? আমাদের আওয়াজ এখনো আছে না নাই? আমাদের হুঙ্কার এখনো আছে না নাই? এবার তাকবীর হবে, মুসলমানের ইমানের পাওয়ার কেমন দেখা যাবে। এবারে তাকবীর তোলেন, নারায়ে তাকবীর। এই আওয়াজে চলবে না মুসলমান। এ মুসলমান ইমানের পাওয়ার দিতে হবে। মুরব্বীরা বেয়াদবি মাফ করবেন। এক দুই তিন বলার সঙ্গে সঙ্গে সবাই আল্লাহু আকবার বইলা লাফ দিয়া দাঁড়া যাবে। এক দুই তিন আল্লাহু আকবার দাঁড়া, নারায়ে তাকবীর। হাত মুঠ করেন, হাত মুঠ করেন, বেঈমান নাস্তিকের গায়ে কিল দিয়া দেখা দিবেন। এই দেশে টুপিওয়ালা পাগড়িওয়ালা ইমানদার মুজাহিদ আমরা এখনো আছি। ও নাস্তিকের বাচ্চা, বেঈমানের বাচ্চা, কান খুলিয়া শুনিয়া রাখো, আর যদি আমার রাসূলের নিয়ে কটাক্ষ হয়, কোরআন নিয়ে যদি কেউ অপমাননা করে কথা বলে, আমরা মুসলমান একটা একটা কিল দিলে পিঠের চামড়া থাকবে না, ঠিক কিনা? এবারে নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। আলেম ওলামা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, কোরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে, স্টার জলসা যেখানে, জি বাংলা যেখানে, কিরণমালা যেখানে, নারায় তাকবীর। চিল্লা বলে নারায় তাকবীর।